বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে, তাণ্ডব কিছু একটা হবে। অপু বিশ্বাস তো দুই হাজার আট সালেই বরবাদ হয়ে গেছে। ফোকাস ম্যামের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে অ্যান্ড সমালোচনা
এখনো সম্পর্কটা এত গভীর এটাও আমরা জানি, তাই বলে এতটা আমাদের জানা ছিল না। শাকিব খানের ভাইয়ের বউকে দুই লাখ টাকা দামের ডায়মন্ডের রিং
হবে। ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি। কাজের জায়গাটা এমন হয়ে গেছে, কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না। Thanks by power সকলকে পেয়েছি, সেজন্য এসে আমি সবাইকে
জন্য কেনা দুই লাখ টাকার ডায়মন্ডের রিং ও তার ভাইয়ের বউ সুমিকে পরিয়ে দিল। সুমি তার
আমার একটা উড়ন্ত ভালোবাসা ছড়িয়ে দিয়েছি।
দিদি আসলে দেখতে পাচ্ছি একদম ভিন্ন লুকে, ওয়েট লুজ থেকে শুরু করে নানান কিছু। আবার কি বার্তা দিতে চাচ্ছে অপু বিশ্বাস তার দর্শকদেরকে, নতুন কোনো ধামাকা নিয়ে আসছে কিনা?
অ্যাকচুয়ালি অপু
পরিবারের প্রত্যেকটা মানুষই অনেক বেশি আপন, কিন্তু তারপরেও কিছু মানুষ থাকে যারা আসলে মন থেকে ভালোবাসে এবং সেই মন থেকে
বিশ্বাস বার্তা দেয় না, অপু বিশ্বাস কাজ করতে পছন্দ করে। সো let's see, দেখা যাক। অলওয়েজ সুপার মা হওয়ার পর থেকে মা দিবসটা খুব বেশি ভালো লাগে। আমি মা হয়ে ভালো লাগে, বাট
আসলে সুমি নিজেও অনেক ব্যস্ত মানুষ, ও হচ্ছে নারায়ণগঞ্জে ব্যাংকে জব করে এবং ওর সময় একদমই পায় না।
মিস করি আমি আমার মাকে।
এই যে নানান আলোচনা সমালোচনা মাঝে মাঝে মাথা ছাড়া দিয়ে ওঠে, আসলে আপনিও দেখেছেন রিসেন্ট একটা ইস্যু নিয়েও হয়তো চোখে পড়েছে আসলে, আর সেই সেই
সুন্দর রাখতে হয়, এটা আমি সবসময় মেনটেন করি, কারণ আমার মনে হয় যে যদি আমরা সম্পর্কগুলোকে এই
সেই সব আলোচনা সমালোচনা আসলে কি বলবেন এগুলো নিয়ে? আসলে
অ্যাকচুয়ালি ফোকাস ম্যামের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে অ্যান্ড সমালোচনা হবে, সো তার ব্যতিক্রম কিছু না, এই আর কি।
কাজের সংখ্যাটা ডে বাই ডে কমছে কেন, বা চুজি হচ্ছে অপু বিশ্বাস নাকি হচ্ছে
বোঝাতে পারবো কতটা ভালোবাসি, সেটা হচ্ছে যখন আমরা আমাদের নিজেদের স্বার্থ ত্যাগ করে ছোট ছোট উপহার আরেকজনকে দিতে পারি। তবে এটাও সত্যি, কাউকে ভালো
ইচ্ছা করে কাজটা বন্ধ রেখেছে?
দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় যে ভালো, তাই আমিও তার ব্যতিক্রম নই।
আর সামনে আসলে দর্শকদের আর কতদিন অপেক্ষায় রাখবে অপু বিশ্বাস বড় পর্দার জন্য?
I don't know,
অনেককেই ভালোবাসি, আমরা সেই ভালোবাসাটা সবসময় প্রকাশ করতে পারি না, কারণ আমাদের অনেকের টাকা পয়সা থাকে না, টাকা পয়সা নেই,
ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে সাপোর্ট করে, তারাও ঠিক ওয়েট করবে।
ঈদে দেখি যে অপু বিশ্বাস সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো উপভোগ করে সবার যেগুলো আছে আসলে। এবারের ঈদটা আসলে কেমন দেখলেন এবং আগামী ঈদ?
টাকা লাগে এটাও যেমন সত্যি, ভালোবাসা প্রকাশ করতে হলে মন লাগে এটাও তেমন সত্যি। তো ওর মন টাকা দুটোই আছে। আমরা দোয়া করি এই মানুষটির আরো অনেক বেশি।
কেমন হচ্ছে মনে করেন?
এবারে ঈদটা অ্যাকচুয়ালি আমার দেশের বাইরে কেটেছে, সো আমি একটা বার্তাও দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে। আর ঈদের সিনেমা আসলে ওইভাবে দেখা হয়ে ওঠেনি, কারণ অপু বিশ্বাস চিত্রনায়িকার পাশাপাশি
বাংলা দুই বাংলা মিলিয়েই অপু
একজন ব্যবসায়ীও, ব্যবসাতে একটু মনোযোগী হয়েছে। সো ভেরি সুন দেখে ফেলবো এক এক করে, এবার প্ল্যান আছে।
বরবাদ দেখা হয়েছে কিনা?
স্পেসিফিক না, যেহেতু চলচ্চিত্রের সব কিছু সিনেমায় আমার, অ্যান্ড ডেফিনেটলি বদলা বরবাদ হচ্ছে
অন the Bubu চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এখান থেকে যে যে করেছেন সেটা বলবেন যে আমি Reporter Kulsum চ্যানেলে, তাহলে আমি অনেক
আমাদের ঘরের ছবি। সো এখনো কোনোটাই দেখা হয়নি, বাট দেখবো।
ধন্যবাদ আবারও সবাই।